শীতে খরগোশের বাচ্চা হলে কিভাবে পালন করবেন, কোথায় রাখবেন আর কী ধরনের যত্ন পরিচর্যা আপনাকে করতে হবে তাই বলবো আজকের ভিডিওতে। তাই যদি আপনার খরগোশটি প্রেগনেন্ট হয়ে থাকে বা যদি তাদের বাচ্চা দুই একের মধ্যে হয়ে থাকে তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একেবারে প্রথম থেকে শুরু করছি। দেখুন, এই যে বাচ্চাটা দেখছেন এটার বয়স ছিল 2 দিন, যখনকার ফুটেজ এটা, তখন এটার বয়স ছিল 2 দিন। আর অস্বাভাবিক শীতের কারণে ওদের মা এই বাচ্চাটাকে, আসলে এবার একটা বাচ্চাই হয়েছে, এই একটা বাচ্চাকে সে তার নিজের শরীরে লোম ছিঁড়ে ওর উপর দিয়ে পুরো ঢেকে রেখে গেছে। এটা দেখতে অনেকটা হাওয়াই মিঠাইয়ের মতো মনে হচ্ছে, এরকম লোম টোম ছিঁড়ে একেবারে একটা ন্যাচারাল প্রোটেকশন ব্যবস্থা সে করে তারপর বাইরে গেছে, ঠিক আছে। তো আমরা মূলত ওদেরকে এভাবেই রাখি, একটা ফলের ক্যারেটের মধ্যে কিছু কাঁথা কম্বল বা মানে সহজ কথা কিছু কাপড়, এখানে বেশ কিছু সুতি কাপড় ব্যবহার করা হয়েছে, কিছু চাদর, কিছু কাপড়, কিছু তোয়ালে, কিছু ওড়নার কাপড়, এই সমস্ত বিভিন্ন কাপড় ব্যবহার করা হয়েছে। এগুলো মূলত আমরা মা খরগোশটার কাছে দিয়ে রেখেছি যখন সে বাচ্চা দিতে চেয়েছিল। তো বাচ্চা হওয়ার পর সবকিছু ক্লিন টিন করার পর এই পজিশনে আছে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে, এ সময় যদি বাচ্চাটা সঠিকভাবে গরম না পায় তাহলে কিন্তু বাচ্চা বাঁচানো কঠিন হয়ে যায়। আপনি এগুলোকে সরাসরি খাঁচায় ডাইরেক্ট নিচে রাখতে পারবেন না, এদের নিচে বিছানা করে দিয়ে তারপর বাচ্চাকে রাখতে হবে। মা খরগোশকে দিনে 4-5 বার এই বাচ্চাটার কাছে দিতে হবে, বা দিনে মিনিমাম 3 বার দিতে হবে, আর সারা রাত এই বাচ্চাটা সাথে রাখতে হবে। এটা হলো মোটামুটি নিয়ম। আর শীতে একটা মজার ব্যাপার দেখুন, গরমে যেখানে বাচ্চার শরীরে লোম হতে 6-7 দিনেও লেগে যায়, মানে অন্তত পক্ষে 4-5 দিনের আগে কখনো লোম আসে না, কিন্তু শীতে মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে খরগোশের বাচ্চাটার কতটুকু লোম হয়ে গেছে এটা দেখুন। আর তাছাড়া আরও একটা মজার ব্যাপার হলো, গরমের মধ্যে যেখানে খরগোশের বাচ্চার লোমগুলো ছোট ছোট হয়, সেখানে কিন্তু এখন শীতের মধ্যে লোমগুলোর সাইজ অনেক বড়। এই বাচ্চাটা যখন একটু বড় হয়েছে, আমি আপনাদের হাতে নিয়ে দেখাবো যে ওর লোমগুলো কতটা বেশি হয়েছে। তো এটা প্রকৃতি প্রদত্ত সৃষ্টিকর্তার একটা মানে অসাধারণ একটা সৃষ্টি, যে আল্লাহ তাআলা ওদের মানে শীতের মধ্যে জন্ম নিলে শরীরে লোমগুলো অনেক বেশি হয়। এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো যাই হোক, এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন এটা মোটামুটি 8-9 দিন হয়ে গেছে বাচ্চাটার বয়স। 8-9 দিনের মাথায় মোটামুটি কিন্তু সে বসতে পারে, প্লাস সে চোখে দেখতে পারে, প্লাস সে একটু একটু হাঁটতে পারে। 8-9 দিন না, আসলে আমি ওই ফুটেজটার থেকে এই ফুটেজটার দূরত্ব বললাম, মেইনলি বয়স 12-14 দিনের কাছাকাছি হয়ে গেছে। তো বাচ্চাটাকে আপনি দেখতে পাচ্ছেন কতটা হেলদি, আর পেটটা পুরো ফুলে টিমটিমে হয়ে আছে বুকের দুধ খেয়ে। তো আলটিমেটলি কথা যেটা, সেটা হচ্ছে আপনি যখন খরগোশের বাচ্চা দিবে, বাচ্চাগুলোকে এরকম কাপড় টাপড় দিয়ে তার মধ্যে রাখবেন।
তা না হলে কিন্তু দেখা যাবে বাচ্চাটা শীত সহ্য করতে না পেরে মারা যাবে। আর দ্বিতীয়ত, মাকে সারা রাত বাচ্চার কাছে রাখবেন, সকালবেলা ছেড়ে দিবেন, দুপুরবেলা আবার মাকে বাচ্চার কাছে 1 ঘন্টার জন্য দিবেন, আবার ছেড়ে রাখবেন বাইরে যেখানে খুশি। আবার বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে মাকে আবার 1 ঘন্টা বা আধ ঘন্টার জন্য বাচ্চার কাছে দিবেন, যাতে সে দুধ খেতে পারে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কতটুকু হেলদি, ওর শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে। আর বাচ্চাটাও শারীরিকভাবে ফিজিক্যালি কোনো উইকনেস তার মধ্যে নেই। ধরতে গেলে কেমন ছাপ পারে একটা জিনিস দেখেই আপনি বুঝতে পারবেন যে সে যে হেলদি, তার একটা প্রপার লক্ষণ হচ্ছে তার এই ধরনের অ্যাক্টিভিটিগুলো। দেখুন একটা পুরো তুলোর বলের মতো হয়েছে বাচ্চাটা। আপনিও চাইলে যদি আপনার খরগোশ বাচ্চা দেয় তাহলে সেই বাচ্চাগুলোকে এই নিয়মগুলো মেনে খুব সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারেন, সুস্থ সবল রাখতে পারেন। এখন যেরকম বয়স হয়ে গেছে এরকম বয়সে কিন্তু বাচ্চাদেরকে আপনি একটু একটু করে ঘাস, তুলসী পাতা এই সমস্ত খাবারগুলো দিতে পারবেন। তবে কোনো হেভি ফুড দিতে যায় না এই সময়, শুধুমাত্র ঘাস, তুলসী পাতা, কলমি শাক এই তিনটা আইটেমের বাইরে কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই সময় ওরা মেইনলি মায়ের বুকের দুধই খায়, মোটামুটি 45 দিন পর্যন্ত দুধ খায়, কিন্তু 25-30 দিন বয়স হওয়ার পরে থেকে অন্যান্য খাবারের সাথে মায়ের বুকের দুধ খায়। তো এগুলো একটু একটু দিলে একটু একটু চাবানোর অভ্যাস হবে। তো এটা দেওয়া যে জরুরি তা নয়, মানে এই বয়সে যে অন্য খাবার দেওয়াটা জরুরি তা নয়, এই বয়সে আপনি অন্য খাবার না দিলেও চলবে, তবে ট্রাই করার জন্য একটু একটু দিতে পারেন। দেখতে পারলেন যে ও কিন্তু এই কাঁথাটা একটু একটু কামড়াচ্ছিল, কারণ হচ্ছে ও এখন আস্তে আস্তে তার খাওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু শিখে যাবে। তো আমাদের খরগোশের এই ছোট বাচ্চাটাকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনি আপনার খরগোশের বাচ্চাগুলোকে কিভাবে পালছেন, কোথায় রাখছেন সেটাও আমাকে জানাবেন। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।